K B, M B, G B, T B এর ফুল ফর্ম কি? K B kilobyte, M B megabyte, G B gigabyte, T B terabyte. এগুলো ডিজিটাল ডেটার আকার পরিমাপের জন্য ব্যবহৃত একক। এদের এখানে এদের মধ্যে সম্পর্কটি দেখানো হলো। KB কিলোবাইট প্রায় এক হাজার চব্বিশ বাইট, টেক্সট ডকুমেন্টের মতো ছোট ফাইলের জন্য ব্যবহৃত হয়। MB মেগাবাইট প্রায় এক হাজার চব্বিশ কিলোবাইট, ছবি এবং সঙ্গীতের মতো মাঝারি আকারের ফাইলের জন্য ব্যবহৃত হয়। GB গিগাবাইট প্রায় এক হাজার চব্বিশ মেগাবাইট, সিনেমা, গেম এবং অপারেটিং সিস্টেমের মতো বড় ফাইলের জন্য ব্যবহৃত হয়। TB টেরাবাইট প্রায় এক হাজার চব্বিশ গিগাবাইট, হার্ড ড্রাইভের স্টোরেজ ক্ষমতা ইত্যাদির মতো খুব বড় পরিমাণ ডেটার জন্য ব্যবহৃত হয়। Do not forget to like, share, subscribe and most important, comment. I reply everyone.